Hello my dear friend, সবাইকে গুড মর্নিং। তো সকালবেলায় উঠে ব্রাশ ট্রাশ করে বাসন টাসন মেজে চলে এসেছি মেয়ের টিফিন বানাতে। তো দেখো যে চাটু বসিয়েছি, এখন বানাবো হচ্ছে ওর জন্য একটু গোলা রুটি। তো এই যে রুটিটা দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি কারণ এক হাতে ফোন দেওয়া আর হয় না, তার জন্যে। তো এই যে রুটিটা সারা জায়গায় ঘুরিয়ে দিই ভালো করে। তো দেখো এই যে রুটিটা সারা জায়গায় ঘুরিয়ে দিয়েছি আটাটা। তো তাড়াহুড়ো করছিলাম, মেয়ে টিউশন যাবে বলে খেয়ে। তো টিউশনের থেকে একটা বাচ্চা মেয়ে এসে বলে আজকে আন্টি পড়াবে না, আজকে আন্টি ডাক্তার দেখাতে যাবে, সেটা শনিবার পড়িয়ে দেবে। তো এর জন্য তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে করছি আরামসে। তো চলো রুটিটা বানিয়ে নিই। তো দেখো রুটিটা আমি এক পাশ ভেজে নিয়েছি। তো তেলটা অল্প হয়ে গেছিলো বলে নিচে লেগে গেছিলো একটু, তারপরে আমি আবার তেল দিলাম, দিয়ে এই আর এক পাশ দিলাম। পুরো পরোটার মতন হয়ে গেছে, পরোটা।
না, আমি দিলাম।
তো মেয়ের জন্য রুটি রেডি, উনি আবার সস দিয়ে গোলা রুটি দেখাবে, তাই একটু সস দিয়ে দিলাম এই যে। তো সস দিয়ে গোলা রুটি দিয়ে খেতে ভালোই লাগে। আর একটুখানি কাঁটা গোলা ছিল, সেটা দিয়ে আমি একটু বসিয়েছি। আমি তো ওষুধ খাবো সকালে, তাই একটু খেয়ে নেবো। তো কিছু কিছু মানুষ আছে যে কিছু করার নামে খোঁজ নেই, আবার জ্ঞান দেওয়ার বেলায় অনেক বড় বড় কথা বলে। তো যাই হোক, আর রুটিটা রেডি হয়ে গেছে, যাই মেয়েকে দিয়ে আসি। আমার মেয়ে ঢঙি মাসি হচ্ছে চুল বাদ দিচ্ছে একা একা।
পেছনটা আসো বাবা, পেছনটা। হুম।
ওই ঢঙি হয়েছে,
না,
দেখে কেমন চুল বাঁধলা, এদিকে আসো। বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। পড়ে গেল গেল।
এবার পড়বে।
আসো বসো, তোমার জন্য খাবার এনেছি, তুমি বসো। এই নাও তোমার খাবার, এই যে তোমার গোলা রুটি আর সস, এই যে খাও।
কি খাবার খাবো? মা,
ওটাই কুমড়ো গাছ। তো সব জামা কাপড়গুলো মেলে দিলাম, আরও কিছু আছে চালের পর থেকে দেবো, তারপরে সব কমপ্লিট হবে। তো চলো জামা প্যান্টগুলো মেলে নি সব।
ও পুরবি, কে এসছে?
তোমার না না, আমার ছেলে কি করে বলে দিদু, ওই দেখো আমাদের বেজি
কি খাচ্ছি?
গোলা রুটি খাচ্ছ? মিষ্টি দিয়ে খাবা?
না, মিষ্টি মিষ্টি দেওয়া লাগবে না ওরে।
সস দিয়ে খাচ্ছি তো।
তা সস খা, তা মিষ্টি খা, সস দিয়ে মিষ্টি দিয়ে না।
মিষ্টি খেলে পেট কুটকুট করে।
বাবা, তাহলে খা, তাহলে থাক, মিষ্টি নিয়ে যাই আমি বাড়ি।
না।
তা তোর পেট।
ওই মিষ্টি ঠাকুরকে দিয়ে দেবো।
না, ঠাকুরের দেওয়া যাবে না, আমি শুনছি হাগা কাপড়ে।